সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক না ঠিক? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। ঠিক না ঠিক? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী যাই বলুক না কেন, এরা তারা বলতে পারে, কিন্তু আমরা এটা জানি যে আমাদেরকে যারা মৌলবাদী, আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন আমরা আছি মূলে, আমরা আছি কোথায়? মূলে, আর তারা আছে আগাবাদী। আমাদেরকে যারা মৌলবাদী বলে এরা হচ্ছে আগাবাদী। এরা কিবাদী? আগাবাদী। ওই থাকো গাছের আগায়। আল্লামা সাইদি বলেছিলেন বারো কোটি গাছের গোড়া থেকে নাড়া দেবো, মামুর বাড়ি দিল্লি গিয়া পড়বা। সে কথা আজকে তো বিশ কোটি, এখন তো সত্যি সে দিল্লি গিয়া পড়ছে। ঠিক না ঠিক? কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেবে বাংলার জমিনে তাদের জায়গা হবে না। ঠিক না ঠিক? আমরা কোরআন কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। কোরআনের পক্ষে আমরা থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কথা বলবো সূরা আহজাব থেকে। কোন সূরা? সূরা আহজাব। এই সূরার একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াত, এই দুখানা আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করলাম। এই আয়াতগুলো আমরা শুনবো, বোঝার চেষ্টা করবো। আল্লাহ আমাকে ইখলাসের সাথে আপনাদেরকে আমলে নিয়ত শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। কার জিকির করবেন? কার জিকির? আল্লাহর জিকির করবেন।
জিকির তো আপনি সকাল সন্ধ্যা সব সময় আল্লাহর জিকির আপনি করবেন। জিকিরের অর্থ আজকে আমাদের বুঝে বাড়ি যেতে হবে। জিকির মানে আপনি এদেশে অনেক জিকির আছে, জিকিরের নামে ভণ্ডামিও আমাদের দেশে আছে না নাই? কয়েকদিন আগে দেখলাম একজন জিকির করতেছে, হিম হি হিম হি জিকির, হ্যাক্কো হ্যাক্কো জিকির। এই সমস্ত জিকিরের কারণে আজকে বাংলাদেশ নষ্ট হয়ে গেছে। জিকির যেটা মনে চাই ওইটাই করা যাবে না। আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে জিকির দিয়েছেন ওইভাবে আমাদের জিকির করার দরকার আছে না নাই? আছে। আমরা ওইভাবেই জিকির করব, আল্লাহ যেভাবে খুশি হন। জিকিরের প্রধানতম পাঁচটি অর্থ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। জুড়ে বলেন কয়টি অর্থ? পাঁচটি অর্থ লিখেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরে। এক নম্বরে জিকির কারে বলে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার ব্যাখ্যা করছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ জিকির নাজিল করেছি, আর এই জিকির আমি আল্লাহ হেফাজত করব। এখন এই জিকির মানে আপনি শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেন তা না। এই জিকির অর্থ এখানে আল্লাহ বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছি। এখানে জিকিরের অর্থ হয়েছে কোরআন শরীফ। কি? কোরআন শরীফ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, আর এই কোরআন আমি আল্লাহ নিজেই হেফাজত করব। সুবহানাল্লাহ। যার কারণে পৃথিবীতে অন্যান্য যত গ্রন্থ আছে সমস্ত গ্রন্থগুলা ধ্বংস হয়ে যেতে পারে, আল্লাহর কোরআন কোনোদিন ধ্বংস হবে? একজন হিন্দু নকুল কুমার বিশ্বাস, সে সঙ্গীত লিখছে কোরআন নিয়ে। দেখেন, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্ব ভরা গণিত কোরআনে হাফেজ, ঠিক না ঠিক? তারা আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এই জন্য এই পৃথিবীর চারদিকে আপনি তাকায় দেখবেন, পৃথিবীর যত গ্রন্থ আছে এই গ্রন্থগুলার কোনো হাফেজ নাই, কিন্তু আল্লাহর কোরআন শরীফের হাফেজ সারা পৃথিবী তো পরের কথা, বাংলার জমিনেও কোরআন শরীফের কোটি কোটি হাফেজ আছে না নাই? আগুন দেওয়া জ্বালায় দেওয়া যাবে, পোড়ায় দেওয়া যাবে, সব কিছু তছনছ করে দেওয়া যাবে, কিন্তু হাফেজে কোরআনের সিনা পোড়ানো যাবে না। একজন হাফেজে কোরআনের দেহ থেকে কোরআনকে আলাদা করা যাবে না। সম্পদ চুরি করা যায়, কাগজ চুরি করা যায়, অন্যান্য বই চুরি করা যায়, কিন্তু আমার ভিতরে যে কোরআন আছে ওই কোরআন শরীফ কেউ চুরি করতে পারবে না। টাকা পয়সা দুনিয়ার সম্পদ চুরি করা যায়, ইলম চুরি করা যায় না, জ্ঞান চুরি করা যায় না। আল্লাহর কোরআন যারা হিফজ করেছে, কোরআনের হাফেজ হয়েছে, এই কোরআন শরীফ সিনা থেকে চুরি করা সম্ভব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার কোরআন আমি আল্লাহ নিজেই হেফাজত করব, এ কোরআন কেউ ধ্বংস করতে পারবে না। এবার আমি যেই কথা বলছিলাম এই আয়াতের লম্বা ব্যাখ্যা, তবে এখানের জিকির শব্দের ব্যাখ্যা আমি করছি। তাফসীরে কাবীরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই জিকির মানে কোরআন, যার কারণে আলোচকরা যখন আলোচনা করেন তখন তারা বলেন যে আল্লাহ কোরআন নাজিল করেছেন, হেফাজত করবেনও আল্লাহ। এখন এই যে কোরআন শরীফ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন আমি আল্লাহ নাজিল করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। তার মানে জিকির করার প্রধান অর্থ হচ্ছে, প্রথম অর্থই হচ্ছে কোরআন শেখা লাগবে। কি শেখা লাগবে?
আপনি সকালবেলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লেন, বিকালবেলাও পড়লেন। কোরআন শরীফ যদি আপনি না পড়েন, কোরআন শরীফ যদি আপনার সহি শুদ্ধ না হয়, বিপদ আছে না নাই? কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে বলেন তো? কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজের হিসাব কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হবে। এখন আপনাদেরকে আরেকটা প্রশ্ন আমি করতে চাই, জানলে জবাব দিবেন, না জানলে কোনো প্রয়োজন নাই। নামাজ ভঙ্গের কারণ কয়টা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গ্রামগঞ্জে যেভাবে প্রশ্ন জবাব দিতে পারে, শহরে পারে না এইভাবে। মক্তব তো পড়ায় না শহরে, মক্তবে পাঠাবেন সব, একটা ছেলে মেয়েও যেন ঘরে না থাকে। সকালবেলা স্কুলে যাদেরকে পড়ান, বয়স পাঁচ বছর ছয় বছর, সবাই মক্তবে পাঠিয়ে দিবেন। কোথায় পাঠিয়ে দিবেন? মক্তব আছে তো নাকি? মক্তবটা চালু রাখবেন। কোনো মক্তবটা এখন ইহুদিরা খুব ষড়যন্ত্র করতেছে এই মক্তবগুলা বন্ধ করে দেওয়ার জন্য। কারণ মক্তব বন্ধ করতে পারলেই নাস্তিক বানানো সহজ হবে, মক্তব বন্ধ করতে পারলেই কাদিয়ানি বানানো সহজ হবে, মক্তব বন্ধ করতে পারলেই সাদিয়ানি বানানো সহজ হবে। এই জন্য মক্তবগুলা বন্ধ করা যাবে না, মক্তবগুলা চালু রাখবেন। ফজরের সময় ছেলে মেয়েদেরকে নামাজের অর্ডার দিয়ে দিবেন, নামাজ পড়বে, এরপরে কায়দা পড়বে, কোরআন শরীফ শেখাবেন। কি শিখাবেন? কি শিখাবেন? কোরআন শরীফ শিখাবেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তিনি এটাও লিখেছেন তাফসিরে কাবীরে, কোরআন শিক্ষার ফজিলত লিখতে গিয়ে তিনি বলেছেন, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখছেন একটা কবরে আযাব হচ্ছে। যে কবরে আযাব হয় ওই কবরের পাশ দিয়ে মুসা আলাইহিস সালাম একটু পরে আবার আসতেছেন, আবার তাকায় দেখতেছেন ওই কবর জান্নাতের বাগান হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, ও কবরবাসী, এই কবরে একটু আগে আযাব হচ্ছিল, এখন দেখি কবর জান্নাতের বাগান হয়ে গেছে, কারণটা কি আমার কি বলা যাবে? বলা হলো, পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমার একজন সন্তান ছিল, এতিম সন্তান পৃথিবীতে আমি রেখে এসেছিলাম। একটু আগে তাকে মাদ্রাসায় ভর্তি করানো হলো, আর মাদ্রাসার প্রথম শিক্ষা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আল্লাহর নামে পড়া শুরু করল, আল্লাহকে রহমান রহিম বলে ডাক দিল। আল্লাহ বললেন, ও ফেরেশতারা, এই লোকটার সন্তান আজকে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, আমি আল্লাহকে রহমান রহিম বলে ডাক দিয়েছে, এ বান্দার কবরে আর আযাব হতে পারে না। এ বান্দার কবরকে এই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিলাম। এতটুকু বোঝেন, একজন মানুষ তার এতিম সন্তান পৃথিবীতে রেখে গেল, যেদিন মাদ্রাসায় তাকে ভর্তি করায় দেওয়া হলো, বিসমিল্লাহির রহমানির রহিম বলার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কবর আযাব যদি মাফ করে দিতে পারে, তাহলে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে যদি কোরআনের হাফেজ হাফেজা হয়, আলেম আলেম হয়, আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার কবরকে জান্নাতের বাগান বানাতে পারে না? পারে কি পারে না? কিন্তু কোরআন থেকে আমরা উদাসীন হয়ে গেছি। কোরআন ঘরে আছে, পড়ি না। এরপরে সন্তানকে কোরআন শেখাচ্ছেন, সন্তানকে কোরআন শেখাচ্ছেন কিভাবে? ইংলিশ টিচার আছে, ইংলিশ টিচারের বেতন আপনি দেন তিন হাজার টাকা, বাংলা শিক্ষকের বেতন দুই হাজার টাকা, আর আরবি যে হুজুর পড়ায় হুজুরের বেতন দুইশো ছয় মাস বাকি। এরকম ঘটনা আছে না নাই? কম না বেশি? এই জন্য আমার ভাইরা, আমার মুরব্বী বাবা যেরা, কোরআনের প্রতি উদাসীন হওয়া যাবে না। এই কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে, এশারের পরে সূরা মুলুক তেলাওয়াত করবেন। কি পড়বেন? সূরা মুলুক। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন। কি পড়বেন? আয়াতুল কুরসি পড়বেন। এই কোরআন শরীফের সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, কবর আযাব মাফ। কাল কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআন আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তর্ক করবে। কি করবে? তর্ক করবে আল্লাহ। দিনে দুপুরে রাত বিরাতে আমি কোরআনকে ভুলে যাই নাই।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকের কিয়ামতের কঠিন ময়দানে বিপদের দিনে আমি তারে কেমনে ভুলে যাই? আল্লাহ তারে কি জান্নাত দেওয়া যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও তোর লিস্টি তো জাহান্নামের খাতায়। কোরআন বলবে, আল্লাহ আমি তোমার কালাম, আমি তোমার অংশ, আমি কিন্তু মখলুক না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাকে তুমি জাহান্নামে দিলে আমার অস্বীকার করবা। আমি কোরআনকে সে ভালোবেসেছে, চুমু খেয়েছে, পড়েছে, আমি কোরআন তার জন্য আজকে সুপারিশ করলাম, তারে জান্নাতে না দিলে আমি খুশি হব না। আল্লাহ বলবেন, কোরআন তোর সুপারিশ মঞ্জুর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানাইয়া দিলাম। তাহলে কোরআন শিখবেন তো? শিখবেন তো ইনশাআল্লাহ? কোরআন যদি না শেখেন, নবী বলেছেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা সহজভাবে হিসাব দিতে পারবে, নামাজের হিসাবে যারা পাশ করে ফেলবে, সব হিসাব তাদের জন্য সহজ হয়ে যাবে। আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা দরা খেয়ে যাবে, সব হিসাব তাদের জন্য কঠিন হয়ে যাবে। ও মুসলমান, নামাজ তো আপনি পড়েন, আমি মানলাম আপনি পাঁচ ওয়াক্তই পড়েন, তবে আমার বড় আফসোস, আজকে মানুষ নামাজ পড়ে কিন্তু তাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ না। ঠিক না বেঠিক? সবার শুদ্ধ? আমি যদি সবাইকে জিজ্ঞাসা করি, সবাই কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে পড়তে পারবেন না। আমি আরো বেশি আফসোস করি তাদের জন্য। এই স্টেজে দেখলাম অনেক আলোচক আলোচনা করে, যে আলোচকদের কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই।